বন্ধুরা, আজ আমরা চলে এসেছি রবিউল ভাইয়ের দোকানে জুস খাওয়ার জন্য। এখানে খুব সুন্দর করে জুস বানায়। আমি আর সম্পদ মিলে এসেছি। সম্পদ আগেই বসে আছে। সম্পদ আগেই জুসের অর্ডার দিয়ে দিয়েছে। সে এখন বসে মোবাইল ফোন টিপছে। আর ওদিকে জুস বানানোর কার্যক্রম শুরু হয়ে গেছে। আসলে এটিকে জুস বললে ভুল হবে, কেননা এটি আসলে এক ধরনের শরবত বলা চলে। ঠান্ডা পানি দিয়ে এর মধ্যে বাসির সিড আরও বিভিন্ন ধরনের উপাদান দিয়ে তৈরি করা হয় এটি। খেতে খুব মজা, ক্লান্তি দূর হয়ে যায় খেলেই। আজ রবিউল ভাই নেই দোকানে, তার ছেলে সেটি তৈরি করছে। তার ছেলেরও ভালো করেই তৈরি করতে পারে, কিন্তু রবিউল ভাইয়েরটা একটু বেশিই ভালো হয়। আমাদের জুসটি প্রায় রেডি হয়ে এসেছে, দেখা যাচ্ছে এখন সে স্ট্র দিয়ে দিচ্ছে। আমাদের শরবতটি চলে এসেছে। দেখুন একবার, শরবতটি দেখতে সেরকম, একদম অরেঞ্জ কালার হয়ে আছে, উপরে সিটগুলো দেখা যাচ্ছে। সম্পদ সাহেব খাওয়া শুরু করে দিয়েছে। সে স্ট্রটিকে ঘুরিয়ে ঘুরিয়ে বাসির সিটগুলোকে নাড়িয়ে নাড়িয়ে খাচ্ছে। শরবতটি সম্পদ ভাইয়ের খুব পছন্দ, আমারও ভালোই লাগে, তাই আমরা প্রায় প্রায় এখানে এসে শরবতটি খেয়ে যাই। সম্পদ ভাই রিল্যাক্সে নিউজ দেখছে আর শরবত খাচ্ছে। আমি আমারটি এখনও খাওয়া শুরু করিনি। বাসির সিটগুলো থাকার কারণে শরবতটি আসলে খুব ধীর গতিতে খেতে হয়, কেননা বাসির সিটগুলোকে চাপাতে হয়, তাই একটু খেতে সময়ই লাগে। আস্তে আস্তে সম্পদ ভাইয়ের খাওয়া শেষ, তার গ্লাসটি পুরোই ফাঁকা। বাসির সিটগুলোও খুব সুন্দর করে খেয়ে নিয়েছে সম্পদ ভাই। খাওয়া শেষ, সম্পদ ভাই গাড়িটি বের করবে এখন। সম্পদ ভাই আমাকে একটি মজো নিয়ে আসার জন্য বিশ টাকা দিচ্ছে, কেননা সে বাসায় নিয়ে যাবে সে মজোটা। সম্পদ ভাই এখন গাড়ি স্টার্ট দিবে, আমরা এখন নিজ নিজ বাসায় ফিরে যাব। আর একটা কথা বলতেই ভুলে গেছিলাম যে রবিউল ভাইয়ের এখানে খুব সুন্দর ডিম পাওয়া যায়, আর ডিমগুলো এত সুন্দর করে মশলা দিয়ে দেয়, খেতেই খুব সুন্দর লাগে।